পৃথিবীতে বা এই বাংলার জমিনে বসবাস করবে, এই উপলক্ষে দেশকে স্বাধীন করা হয়েছিল।
দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছে টাঙ্গাইল সদর উপজেলার নিরালা মোড়ে।
দেশ স্বাধীন হয়েছিল, প্রত্যেকটি মা বোন তাদের ইজ্জত আবরু রক্ষা পাবে, প্রতিটি জনগণ স্বাধীনভাবে বুক খুলিয়ে এই জমিনে বসবাস করবে।
এখানে আমি একটি বিক্ষোভ সমাবেশ দেখতে পাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানিয়ে রাখি, এই বিক্ষোভ সমাবেশটি অনুষ্ঠিত হচ্ছে আজ টাঙ্গাইল নিরালা মোড়ে।
কিন্তু আমরা এই স্বাধীনতা শুধু মুখেই পেয়েছি, স্বাধীনতা বলে আমাদেরকে পরাধীনতার এক জলখায় আটকে রেখে হয়েছিল।
এই সমাবেশটি আয়োজন করেছে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখা।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এর চলতেছে চলতেছে ভালো কথা চলুক, আমাদের কোনো আপত্তি নাই।
আমরা ব্যানারে এই লেখাটি দেখতে পাচ্ছি।
আমাদের একটি আপত্তি, দেশকে পাক হানাদার থেকে স্বাধীন করা হয়েছিল মা বোনদের ইজ্জত দিয়ে, মানুষের জান দিয়ে, কিন্তু না, এই চব্বিশ গণঅভ্যুত্থানের পরেও এখনো আমাদের ভিতরে আমাদের মা বোনদের জান নিয়ে আমাদের এই বাংলাদেশে হেফাজত থাকার কোনো প্রকার দেখতে আমাদের নেই।
এই দলের নামটি হচ্ছে জমিয়তে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি দলের নামটি আপনাদেরকে জানিয়ে রাখছি এবং সেই সাথে বলে রাখছি, এই বিক্ষোভ সমাবেশটি মূলত টাঙ্গাইল কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণের সামনে নিরালা মোড়ে অনুষ্ঠিত হচ্ছে।
এটা আমি মনে করি বাংলাদেশ প্রশাসন, বাংলাদেশ ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন সকলের ব্যর্থতা, ঠিক কিনা বলো?
এই সমাবেশে বেশ কিছু সংখ্যক ইসলামপন্থী লোকজন, ইসলামপন্থী কর্মী উপস্থিত হয়েছেন এবং এই সমাবেশে কিছু সংখ্যক বক্তা বক্তব্য পেশ করছেন আমরা দেখতে পাচ্ছি।
তাই যদি না হতো, এই বাংলাদেশের জনপ্রিয় একজন ডাকসিবিপি নুরুল হক নুরুকে যখন সকল বাহিনী মিলে এইভাবে আঘাত করা হয়েছিল, এখানে স্পষ্ট হয়ে যায় আমাদের এই স্বাধীন দেশের স্বাধীনতা নয়, আমরা সকলেই পরাধীনতার জিঞ্জিরে আটকা পড়ে আছি।
প্রিয় দর্শক মণ্ডলী, নিরালা মোড়ে আপনারা জানেন যে মাঝে মধ্যেই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়ে থাকে।
এরপরে সরকার পদক্ষেপ নিয়েছেন, তাকে আমরা welcome জানাই। কিন্তু আমাদের এই স্বাধীন দেশের এই নব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশ, যেই দেশে আল্লাহু আকবার
বিক্ষোভ সমাবেশটি আমরা দেখতে পাচ্ছি যে দেখতে পাচ্ছি নিরালা মোড়ে বেশ কয়েকজন বেশ কয়েকজনের উপস্থিতিতে এই সমাবেশটি পরিচালিত হচ্ছে।
এই দেশের আরেক তৌহিদি জনতার মুক্তমণি ওলামায়ে কেরামকে এইভাবে আটান্ন ঘন্টা পরে নির্মমভাবে হত্যা করে নদীতে ফেলে দেওয়ার পরে যখন লাশ উদ্ধার করা হয়, এখানে বোঝা যায় এই আটান্ন ঘন্টা দেশের সরকার কতটুকু আমাদের সকলের ব্যর্থ ছিল।
বাংলাদেশে আপনারা জানেন যে শেখ হাসিনার পলায়নের পর থেকে ইসলামী যারা কর্মী আছেন তারা কিন্তু যথেষ্ট উজ্জীবিত হয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে ইসলামপন্থী লোকজন যথেষ্টই বাক স্বাধীনতা পেয়েছেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের এই দেশে এই সোনার বাংলায় কোন প্রকার বৈষম্য দেখতে চাই না।
আজকে প্রত্যেক দলের মধ্যেই একটা বাক স্বাধীনতা দেখা যাচ্ছে, যেটি আওয়ামী লীগ সরকারের সময় আমরা দেখতে পাইনি।
সে আলেম হোক, যুব হোক, নারী হোক, জাতির হোক, যেই হোক না কেন, প্রত্যেকটি মুসলমানের, প্রত্যেকটি মানুষের স্বাধীনতার সার্বভৌমত্ব হিসেবে সকলের ইমান, বাসস্থান সব কিছুই হেফাজত করার দেশের সর্বসাধারণ নয়, সকল জনগণের দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে।
এই বাক স্বাধীনতার জন্যই মূলত দীর্ঘ বছর ধরেই রাজনৈতিক নেতৃবৃন্দ কাজ করে আসছেন। আজকে এই আমরা সমাবেশের মধ্য দিয়ে দেখতে পাচ্ছি যে বাংলাদেশে বাক স্বাধীনতা এই সরকারের আমলে পুরোপুরি পরিলক্ষিত হচ্ছে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা টাঙ্গাইল থেকে একটি মেসেজ দিতে চাই, আমাদের এই বাংলাদেশে, এই বাংলার জমিনে আমরা আর কোনো বৈষম্য দেখতে চাই না।
প্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে কিন্তু প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল, বিক্ষোভ সমাবেশ আপনারা দেখতে পাচ্ছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখার উদ্যোগে এই সমাবেশটি অনুষ্ঠিত হচ্ছে।
বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে, প্রতিটি অঞ্চল, প্রতিটি রোড ঘাট সর্বহালতে আমরা এই স্বাধীন বাংলাদেশ হিসেবে স্বাধীনতার জীবন নিয়ে বাঁচতে চাই। আরেকটি দাবি জানাবো, আমাদের জমিয়তের এই সিনিয়র যুগ্ম মহাসচিব সুনামগঞ্জের হযরত ডক্টর মাওলানা মুস্তাক সাহেবকে নৃশংস হত্যা করা হয়েছে, এর বিচার যদি চব্বিশ ঘন্টায় না করা হয়, মনে রাখবেন এই জমিয়ত শুধু এখানে নয়, পুরো বাংলাদেশ করে যদি হয়ে যাবে।
শহীদ মাওলানা মুস্তাক আহমদ ওনার খুনিদের দ্রুত গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে মূলত এই বিক্ষোভ সমাবেশটি চলছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এই নিরালা মোড়ে কিন্তু এই সময়ে প্রশাসনের লোকজনের উপস্থিতিও লক্ষ্য করা যাচ্ছে।
আরেকটি দাবি জানাবো, অতি দ্রুত বিচার কার্যক্রম করে এই অত্যাচারী যারা জুলুম করেছে, হত্যা করেছে, তদন্ত সুষ্ঠু বিচার করে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে বাংলায় এমন নজির করতে হবে, এই বাংলার বুকে যেন কোনো মা বোনের বুক খালি না হয়।
প্রশাসনের উপস্থিতিতে এই সমাবেশটি বেশ কিছু সময় ধরে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন শহীদ মাওলানা মুস্তাক আহমদ গাজীনগরীর খুনিদের দ্রুত গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, শেষ কথা বলে দিতে চাই, আপনারা আমাদেরকে আপনারা আমাদেরকে দেখেছেন আমরা যেমন খোলা মন্দির দিতে পারি, ঠিক আমরা এই স্বাধীনতা সার্বভৌমত্ব অর্থে আমরা আমাদের আঙ্গুলটাকেও করতে পারি।
এই সমাবেশটি পরিচালিত হচ্ছে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখার উদ্যোগে। দর্শক মণ্ডলী, W W W dot Facebook dot com slash খবরের পাতা এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আমি এই মুহূর্তে আমার উপস্থাপনা শেষ করছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই আয়োজক বৃন্দ জমিয়ত উলামায়ে ইসলামকে ধন্যবাদ জানাই এবং যারা সহযোগিতা করেছেন জাতীয় জমিয়ত, যুব জমিয়ত এবং সাংবাদিক ভাই, প্রশাসন ভাই।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।